আজ বিশ্ব চিন্তা দিবস। বিশ্ব গার্ল গাইডস ও গার্ল স্কাউটের প্রতিষ্ঠাতা লর্ড ব্যাডেন পাওয়েল এবং বিশ্ব চিফ গাইড লেডি ব্যাডেন পাওয়েলের জন্মদিবস উপলক্ষে প্রতি বছর 22শে ফেব্রুয়ারি এই দিবসটি পালিত হয়ে থাকে। শনিবার গোটা বিশ্বের সাথে রাজ্যেও পালিত হল বিশ্ব চিন্তা দিবস। এদিন রাজ্য যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডস ত্রিপুরা শাখার সহযোগিতায় রাজ্যভিত্তিক বিশ্ব চিন্তা দিবস পালন করা হয়। বাধারঘাট ডিটিএসএসসি রাইমা সুইমিং পুলে প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় এই দিনটি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, DIG Pradip Majumdar, Tripura school sports বোর্ডের জয়েন্ট ডাইরেক্টর তথা সাধারণ সচিব পাইমং মগ এবং আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। উল্লেখ্য, সর্বপ্রথম 1926 সালের গার্ল স্কাউটদের কথা মাথায় রেখে বিশ্বব্যাপী এই দিনটি উদযাপন করা হয়। বিশ্বের 150টিরও বেশি দেশে থিঙ্কিং ডে বা চিন্তা দিবস পালন করা হয়। বর্তমানে বিশ্বব্যাপী গার্ল গাইডস এবং গার্ল স্কাউটসের 10 লক্ষাধিক মেয়ে আছে, যাদের প্রত্যেকেরই বিভিন্ন পটভূমি, সংস্কৃতি এবং অভিজ্ঞতা রয়েছে। তাদের ভালোভাবে সামনের দিনগুলো নিয়ে চিন্তা করার জন্য এই দিনটি উদযাপন শুরু করেন গার্ল গাইডস ও গার্ল স্কাউটের প্রতিষ্ঠাতা লর্ড ব্যাডেন পাওয়েল। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, ক্রীড়া দপ্তরের অধীনে প্রায় 36 বছর ধরে কাজ করে চলেছে স্কাউট অ্যান্ড গাইড। কিন্তু পূর্বে এই স্কাউট অ্যান্ড গাইডের জন্য সরকারিভাবে খুবই স্বল্প অর্থ বরাদ্দ করা হতো। বছরে মাত্র 12 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হতো স্কাউট অ্যান্ড গাইডকে। কিন্তু বর্তমানে তা বাড়িয়ে 32 লক্ষ টাকা করা হয়েছে। আগামী বাজেট অধিবেশনে তা আরও বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে বলে জানান মন্ত্রী। তিনি আরও বলেন, বর্তমানে রাজ্যের 56টি বিদ্যালয়ে স্কাউট অ্যান্ড গাইডের ইউনিট রয়েছে, কিন্তু অতি দ্রুত রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলিতে স্কাউট অ্যান্ড গাইডের ইউনিট খোলা হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
কি হচ্ছে, এই থিঙ্কিং ডেটা পালন করা হয় স্কাউট অ্যান্ড গাইডের যে প্রতিষ্ঠাতা, ওনার জন্মদিনকে, সেলিব্রেশনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা তো প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়, এবারও হচ্ছে। তবে স্কাউট অ্যান্ড গাইড এই সংস্থাটা একটা বড় সময় ধরে কাজ করছে। আমাদের রাজ্যেও আমাদের ক্রীড়া দপ্তর, অর্থাৎ ক্রীড়া দপ্তরের অধীনে প্রায় 36 বছর হতে চলছে কাজ করছে তারা। সীমিত খুব বাজেট ছিল এর আগে, জানি না কেন এটা হয়েছে। এই 36 বছর ধরেই এটা বাজেটটা যদি শোনেন আপনারা ভাবেন হয়তো যে স্কাউট অ্যান্ড গাইড কাজ কেন এত কম, তাদের মাত্র 12 লক্ষ টাকা বাজেট, অর্থাৎ 1 লক্ষ টাকা দিয়ে একটা দপ্তর পুরো বছর কাজ করবে, তাদের পোশাক, কোথায় যাওয়া, অ্যাওয়ারনেস, এটা খুব সীমিত ছিল। আমি কিছুদিন আগে এটাকে বাড়িয়ে 12 লক্ষ টাকা তো থাকবে, এডিশন আরও 20 লক্ষ টাকা আমরা স্যাংশন দিয়েছি যে তাদের এখন বাজেটটা 32 লক্ষ টাকা। এবার আমরা নতুন বাজেট আছে সেটা বাড়াবো। কিন্তু সেটা একবার ভাবুন, আমাদের রাজ্যে যে দপ্তরের সঙ্গে ক্রীড়া দপ্তরে যে সংস্থাটা এত বছর ধরে কাজ করছে, প্রায় 36 বছর কাজ করছে, মাত্র 12 লক্ষ টাকা বাজেট তাদের ছিল। যাই হোক, এগুলো বিভিন্ন কারণে স্কাউট অ্যান্ড গাইডসের যে ধরনের কাজ হওয়ার কথা ছিল সেটা হয়তো তারা করে উঠতে পারেনি, কিন্তু আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা প্রত্যেকটা স্কুলে তাদের ইউনিট খুলতে সক্ষম হব। এখন আমাদের খুব কম, মাত্র 58টা স্কুলে বোধহয়, না 56 না 58টা স্কুল, 56, মানে 56টা স্কুলে ইউনিট রয়েছে। আমরা চেষ্টা করব এটাকে খুব শীঘ্রই প্রচার প্রসারের।
এই দিনে এই অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্ব অর্জনের জন্য স্কাউটস অ্যান্ড গাইডদের সংবর্ধনা প্রদান করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।